আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আপনারা কোথায় যাচ্ছেন?
সৌদি আরব।
সৌদি আরবে যাচ্ছেন না? আপনারা কোন অফিসের মাধ্যমে যাচ্ছেন?
এই
JR এভিয়েশনের মাধ্যমে যাচ্ছেন, তাই তো? আপনারা কি ধরনের কি কাজে যাচ্ছেন?
ফ্যাক্টরির দোকানের কাছে আর কি।
দোকান যেটাকে বলে ওইটার কাজে যাচ্ছেন। আপনাদের স্যালারি কত?
1500।
1500 রিয়াল। আপনার JR এভিয়েশনের মাধ্যমে মেডিকেল করছেন, এভরিথিং, আপনাদের ভিসা থেকে প্রসেসিং সব কিছু করছেন, তাই তো?
জি।
ওকে। আপনার নাম কি?
মাইনুদ্দিন।
মাইনুদ্দিন। আপনার নাম কি?
আলাউদ্দিন।
আপনার নাম?
নাইম হোসেন।
আপনার তো আরো দুইজন আমাদের অফিসের মাধ্যমে গেছে, শামীম, সজীব আর শামীম।
সজীব, শামীম।
আপনার কি হয় ওরা?
আমার বাগিনা।
ও, ওরা তো সেম সেম কোম্পানিতে আছে, সেম সেম কাজ করতেছে। হ্যাঁ, বেতনে তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ।
আপনার নাম কি?
নাই।
দেখেন তো এই পাসপোর্টটা কার? পাসপোর্টটা চেক করেন। আপনার পাসপোর্ট না? হুম। এই দেখেন, এটা হচ্ছে আপনার ম্যান পাওয়ার কপি, তারপর আপনার টিকিট কপি, তারপর আপনার ভিসা কপি। কেমন? আপনার নাম কি?
মাইনুদ্দিন।
মাইনুদ্দিন। দেখেন, এটা আপনার পাসপোর্ট কিনা দেখেন। আপনার পাসপোর্ট?
জি।
এটা হচ্ছে আপনার ম্যান পাওয়ার বিএমইটি। হ্যাঁ, তবে আবার মানে অন্য কাউকে যদি আপনি বিএমইটি কপিটা দেন, আগের আপনাদের আগে যতগুলো ফ্লাইট গেছে তাদের বিএমইটির পেপারটা একরকম আর আপনাদেরটা আর ভিন্ন রকম। এটা নতুন আপডেট আসছে, হয় না মোবাইলে আপডেট আসে না, এরকম বিএমইটিরও আপডেট আসছে।
জি।
এটা হচ্ছে বিএমইটি ক্লিয়ারেন্স বা বহির্গমন ছাড়পত্র। এটা হচ্ছে আপনাদের টিকিট ঢাকা আল কাসিম। এটা হচ্ছে আপনার ভিসা কপি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ভিসা কপি। আপনি কোন দেশে যাচ্ছেন?
সৌদি আরব।
সৌদি আরবে যাচ্ছেন। কি কাজে যাচ্ছেন? রেস্টুরেন্ট বা হ্যাঁ, রেস্টুরেন্টের ভিসা যাচ্ছেন। ওকে, ভাইজানের নাম কি?
আলাউদ্দিন।
আলাউদ্দিন। দেখেন তো এটা কার পাসপোর্ট?
যেটা আমার।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কি
এটা হচ্ছে আপনার বিএমইটি
বা হচ্ছে আপনার বহির্গমন ছাড়পত্র। এটা কি?
টিকিট।
টিকিট কপি, তাই তো?
জি।
এটা কি?
হচ্ছে ভিসা।
এটা হচ্ছে ভিসা কপি, ঠিক আছে?
জি।
এই নেন আপনার সকল ডকুমেন্টস বুঝে নেন। আপনারা টিকিটগুলো একটু ধরেন তো, বুঝে নেবেন কেমন। আপনাদের টোটাল ফ্লাইট কয়জনের?
পাঁচজন।
পাঁচজন।
পাঁচজনের। আমাদের JR এভিয়েশনের টোটাল আপনারা পাঁচজনের যাচ্ছেন। তার মধ্যে এমডি নাইম হোসাইন। নাইম হোসাইন কার নাম?
আমার নাম।
আপনার নাম। আপনার নাম কি পাসপোর্টে এমডি আছে?
পাসপোর্ট।
আচ্ছা, তাহলে আপনার এটা না, এটা আরেকজন। হ্যাঁ, আপনাদের সাথে তো দুজন নাইম হোসেন, তো এমডি নাইম হোসেন হচ্ছে আরেকজন যাত্রী আপনাদের সাথেই। তারপর হচ্ছে রিয়াজুল, এখানে হিরণ মেয়ে আছে, আমরা চেঞ্জ করছি, রিয়াজুল নামে একটা যাত্রী আছে, আলাউদ্দিন ভাইজানের নাম।
জি।
তারপর হচ্ছে এমডি মাইনুদ্দিন আপনার নাম, আর আপনার এখানে শেষে যে মিস্টার নাইম হোসেন, এটা হচ্ছে আপনার টিকিট, ঠিক আছে? তো টিকিট ওই যে পিএনআর একটাই, টিকিট কয়টা? টিকিট পাঁচটা, পাঁচ কপি, পিএনআর কিন্তু একটা, একটার উপরে সব পাঁচজন যাবেন, কোনো সমস্যা নাই। এগুলোকে বলে গ্রুপ টিকিট। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আপনাদের ফ্লাইট ছাড়বে হচ্ছে 28 মে সকাল 6টায়, 3 ঘন্টা আগে আপনারা এয়ারপোর্টে ঢুকবেন। দেন আপনাদের এয়ার আরবিয়ার যেখানে চেক ইন বুকিং হয় ওখানে চলে যাবেন। এয়ার আরবিয়ার কাউন্টারে গিয়ে আপনারা বুকিং করে আপনাদের মালামাল দিয়ে দিবেন। আপনারা মালামাল কত কেজি নিতে পারবেন জানেন?
30 কেজি।
30 কেজি। হাতে কয় কেজি?
7 কেজি।
হাতে 7 কেজি। টোটাল আপনারা এই ব্যাগেজগুলো নিতে পারবেন। আর সর্বোচ্চ চেষ্টা করবেন যে নেশাজাতীয় দ্রব্য বা কোনো ধরনের অবৈধ কোনো জিনিসপত্র যাতে আপনারা না নেন, কেমন?
জি।
তো ইনশাল্লাহ আপনারা 28 মে 6টা বাজে আপনাদের ফ্লাইট ছাড়বে, শারজাতে 9টা বাজে পৌঁছাবে, আবার শারজা থেকে 3টা রওনা দিবে। আপনারা আল কাসিম কয়টা যাবে পৌঁছাবেন?
4:30।
4:30। ওখানে আপনাদের গাড়ি থাকবে, আপনাদেরকে রিসিভ করে নিয়ে যাবে, কেমন? ওকে। তো আপনারা JR এভিয়েশনের মাধ্যমে যাচ্ছেন, আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনারা বলতে পারেন। কোনো ধরনের প্রশ্ন আছে? কোনো কিছু জানার আছে?
সৌদি ওখান থেকে যে কোম্পানি গাড়ি আসবে, আমাদের তো কন্ট্যাক্ট হবে।
হ্যাঁ,
কিসের মাধ্যমে? মোবাইলের মাধ্যমে কন্ট্যাক্ট হবে?
আপনাদের অবশ্যই যাওয়ার সময় মোবাইলের মাধ্যমে কন্ট্যাক্ট হবে। আর আপনার এয়ারপোর্টে ফ্লাইট ছাড়লে ওখানে নামলে গাড়ি চলে যাবে, আপনাদের ওদের কাছে টিকিট থাকবে আপনাদের, কেমন?
জি।
তো ওদের কাছে টিকিট থাকলেও আপনার বাইরে হলে ওদেরকে পাবেন। আল কাসিমে এয়ারপোর্ট থেকে বাইরে হলেই পাবেন, কোনো সমস্যা নেই, আপনাদের ছবি চলে যাবে ওনাদের কাছে, কেমন?
জি।
ওকে, এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নেই। এখন পর্যন্ত আমরা শত শত যাত্রী পাঠাইছি, কোনো যাত্রী কোনো হয়রানি হয় নাই, ঠিক আছে? তো ইনশাল্লাহ আপনাদের জন্য শুভকামনা রইল। JR এভিয়েশনের মাধ্যমে আপনাদের বিষয়গুলোর প্রসেসিং এবং আপনাদের সকল কাজ করতে পারে আমরাও অনেক আনন্দিত এবং বিষয় নিয়ে আমরা গর্বিত, হ্যাঁ, এই বিষয়টা নিয়ে। তো ইনশাল্লাহ আপনারা JR এভিয়েশনের পাশে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।